হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আজকে একটা উইকেন্ডের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। পুজো আসা মানেই নানা রকম উৎসব, আর এই উৎসব চলছে প্রায় অনেক দিন ধরেই। গণপতি পুজো থেকেই মোটামুটি উৎসবের মরশুম শুরু। কিছু না কিছু নিয়ে তাই খুব ব্যস্ততায় কাটছে। আজকে চলে এসেছি ঋতুর বাড়ি। ঋতুর দুই ছেলের আজকে 10th birthday.
ওখানটা যাও। ব্যথা পেয়েছো বাবা? ব্যথা পেয়েছো কোথাও? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি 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 সরি, তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও মামা, আমি ভুলে গেছি গো, ভুলে গেছি। ঠিক আছে, তুমি এভাবে দাঁড়িয়ে যাও। কেউ ফটো তুলছে? ফটোটা কেউ তোলো একজন।
উইকেন্ডগুলোতে আমরা চেষ্টা করি আমাদের প্রোগ্রামগুলোকে করার, যদিও বা এবার ওদের বার্থডেটা উইকেন্ডেই পড়েছে। দিনটা ছিল Sunday.
To you. Happy birthday to you. Clap, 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 guys, clap. Happy birthday. Happy birthday to you.
বার্থডের cake cutting শেষ, এবার খাওয়া দাওয়া শুরু। কেক খেয়েই আমরা স্টার্টার খাওয়া শুরু করলাম। এবার একটা নতুন রেস্টুরেন্ট থেকে ওরা অর্ডার করেছে, যার নাম বাবু মশাই। নামটা শুনেই মনে হচ্ছে না আমাদের পুরো বাঙালি খাবার দাবার, একদম তাই। নতুন বেঙ্গলি রেস্টুরেন্ট বাবু মশাইয়ের খাবার আজকে টেস্ট করব। আর তারপর শুরু হয়ে গেল গেম। ছোট থেকে বড় সবাই আজকে এই গেমে পার্টিসিপেট করবে। প্রথমেই শুরু হয়েছে ছোটদের গেম।
Demonstration, demonstration.
প্রথমেই বাচ্চাদের এই গেমটা ছিল বেলুনটাকে হাওয়ায় উড়িয়ে সেটাকে মাটিতে পড়তে না দিয়ে একটা একটা করে চকলেট যে যতগুলো কালেক্ট করতে পারবে।
One time, one, one star.
3, 2, 1.
Demo দেখাও, ডেমো ডেমো।
এবার শুরু হলো বড়দের গেম। টেবিলে কিছু জিনিস রাখা আছে, এবার সেই রিলেটেড কিছু গান বাজানো হবে। গানটার মধ্যে অবজেক্টটা চিনে এখান থেকে বেছে সবার আগে যে তুলে নিতে পারবে। সেই টাইম অনুযায়ী হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
लकड़ी का काठी, काठी के पे घोड़ा, so you have to pick the लकड़ी, something like that. अभी नेक्स्ट आएगा गाना।
इस गाने का हो गया।
नेक्स्ट।
अब नेक्स्ट गाना आएगा।
1, 2, 3, time started.
गानটা শুরু হোক আগে।
Shooting star.
काले काले मुखड़े पे,
Yes.
काले काले मुखड़े पे चांद काला चश्मा।
Timer up.
আয়না আয়না আয়না। বাকি সব কটাই হবে।
ये बहुत गंभीर
শুনো শুনো,
बहुत गंभीर है।
এই গানটা তো শুনতে দাও यार।
Meat
meet না, Greet.
Forget, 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 forget.
Meet. Greet. Greet. আচ্ছা, forget, forget, meet,
Greet, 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 greet,
meet, greet,
confuse कर रहा है।
greet.
Greet. Start. Music change.
3, 2, 1, go.
Start. बहुत राउंड लग गया।
দারুণ কাটলো আজকের এই বার্থডে পার্টি। এরপর খাওয়া দাওয়া শুরু। প্রত্যেকটা রান্নায় ছিল দারুণ, মাটনটা ছিল অসাধারণ। আজকের ভিডিও এখানে শেষ করছি। এবার তো পুজো চলে এলো, তাই পুজোর নতুন নতুন ভিডিও দেখতে চট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।